বন্ধুরা, নারকোল তেল দিয়ে এই কমলা লেবুর ক্রিম তৈরি করে মুখে মাত্র 3 দিন মেখে দেখো, এটি তোমাদের 50-এর বয়সেও ত্বক 20-র মতন ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে। শীতে ত্বক রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, কুঁচকে যায়, কালো হয়ে যায়। কমলা লেবু আর নারকোল তেল দিয়ে তৈরি করে এই ক্রিম মুখে মাখলে মাত্র কয়েক দিনেই কিন্তু তফাৎ দেখতে পাবে। বন্ধুরা, কমলা লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। কমলা লেবুর খোসার মধ্যে এসেন্সিয়াল অয়েল যেটি থাকে, এটি ত্বকের কালো ভাব দূর করে, ওপেন পোর্সের সমস্যা দূর করে, দাগ ছোপকে দূর করে, বয়সের ছোপ কমিয়ে চোখের কালি দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। সবার প্রথমে কি করবে, কমলা লেবুর একটি কোয়া নিয়ে নেবে। কমলা লেবুর একটি কোয়া নিয়ে অল্প 1 চামচ মতন কমলা লেবুর রস নিয়ে নেবে এইভাবে। বন্ধুরা, সবার প্রথমে এটা খুব ভালো একটা ফেস ক্লেনজার শেয়ার করছি। তো এখানে এবার নেবে চাল গুঁড়ো, 1 ছোটো চামচ চাল গুঁড়ো নিয়ে কমলা লেবুর রসের সাথে মেশাবে। আর মেশাবে একটুখানি দুধের সর। দুধের সর যদি না থাকে ঠান্ডা দুধ মেশাবে, এখানে গরম দুধ মেশাবে না, ঠান্ডা রুম টেম্পারেচারের দুধ নিতে পারো অথবা নর্মাল ঠান্ডা ফ্রিজের দুধও দিয়ে দিতে পারো এখানে 1 চামচ। আর অল্প একটুখানি মধু মেশাবে, হাফ চামচ চেয়ে একটু কম আর কি, মধু মিশিয়ে দেখো খুব ভালো এই ক্লেনজার। কমলা লেবুর রসের মধ্যে ভিটামিন সি আছে বন্ধুরা, এটি ট্যানিংকে দূর করবে। আর এটা তোমরা মাঝে মধ্যে এই ফেস প্যাকটা কমলা লেবুর লাগাতে পারো। ধরো অফিস যাচ্ছ, কলেজ যাচ্ছ, বাচ্চারাও স্কুলে যায়, তো ট্যানিং পড়ে যায়। এই শীতকালে দেখবে রোদের তাপটা আবার বেশ তেজ হয় খুব রোদে, তো যখন রোদ্দুরটা বেরোয় মুখে কিন্তু মুখ কালো হয়ে যাওয়া, মুখে ট্যানিং পড়ে যাওয়া শীতকালেও কিন্তু হয়। তাই মাঝে মধ্যে কমলা লেবু যতদিন পাচ্ছ ততদিন কমলা লেবুর এই ফেস প্যাক মুখে মাঝে মধ্যে রোজ লাগাবার দরকার নেই, সপ্তাহে দুদিন তিন দিন করে এইভাবে চাল গুঁড়ো, দুধের সর, যেটা স্কিনের জন্য ভীষণ উপকারী। আর দুধের সর এই শীতকালে ত্বকটা প্রচণ্ড রুক্ষ হয়ে থাকে, ড্রাই হয়ে থাকে, কুঁচকে থাকে, দুধের সর সেই জিনিসটাকে দূর করে দিয়ে ত্বককে খুব সফট করবে। তো 10 মিনিট মতন রেখে দেবে। 10 মিনিট পরে হালকা হালকা হাত দিয়ে এরকমভাবে স্ক্রাব করবে, তো দেখবে এত সুন্দরভাবে স্ক্রাব হবে এটা, এবং যত রুক্ষ সূক্ষ্ম ড্রাই ডেড স্কিনটাকে তুলে পরিষ্কার করে দেয় এই কমলা লেবুর আজকের এই ফেস প্যাকটা। তারপরে মুখ থেকে এটি মুছে নেবে, নিয়ে জল দিয়ে মুখ ধুয়ে নেবে, দেখবে কত স্কিন সফট করেছে, আর স্কিনে বেশ সুন্দর কিন্তু একটা গ্লো চলে আসে। সারা মুখ থেকে এটি তুলে মুছে নেবে।
10 মিনিটে দেখবে কি সুন্দর ট্যানিং তুলে পরিষ্কার করে দিয়েছে। কমলা লেবুর খোসা শুকিয়ে নিয়ে বডি স্ক্রাব বানিয়েও ইউজ করতে পারো, সেটা আমি পরে আবার কোনো ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের। আচ্ছা, এইবার দেখো কমলা লেবুর একটা ক্রিম তৈরি করো, যেটি রাতে ঘুমানোর আগে মুখে মাখবে। তার জন্যে কমলা লেবুর খোসাটাকে এইভাবে গ্রেট করে নেবে। কমলা লেবুর খোসার মধ্যে অরেঞ্জ এসেনশিয়াল অয়েল থাকে, যেটা স্কিনের জন্য ভীষণ ভালো। স্কিনের কোলাজেনকে রিবিল্ড করে, রিঙ্কলস দূর করে, স্কিনকে ব্রাইটেন করতে হেল্প করে, ত্বককে ফর্সা করে, টান টান করে, বয়সের ছোপ দূর করে, অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে কমলা লেবুর এই এসেনশিয়াল অয়েলটার মধ্যে। দেখো এইভাবে কমলা লেবুর শুধু ওপরের খোসাটা এইভাবে একটুখানি গ্রেট করে নেবে, ঘষে নেবে, দেখবে এইরকমভাবে হাফ চামচ মতন নিলেই যথেষ্ট। এবার নারকোল তেল, এখন তো শীতকাল জমে যায়, একটু গরম করে নেবে নারকোল তেলটা। গরম করা নারকোল তেল 1 চামচ এর মধ্যে মেশাবে। একটু গরম, উষ্ণ গরম নারকোল তেলই মেশাবে, হালকা উষ্ণ, খুব বেশি গরম না কিন্তু, খুব হালকা গরম, কারণ ভিটামিন সি গরমে নষ্ট হয়ে যায়, তাই কখনোই ভিটামিন সিকে গরম করতে নেই, গরম করলে নষ্ট হয়ে যায়। এবার এর মধ্যে হাফ চামচ কিংবা 8-10 ফোঁটা মতন গ্লিসারিন মেশাবে, যেটা শীতকালে ভীষণ উপকারী, ভীষণ ভালো শীতকালে এই গ্লিসারিন। আর মেশাবো অ্যালোভেরা জেল একটু, আর একটা ভিটামিন ই ক্যাপসুল। ব্যাস, এই জিনিসগুলো মিশিয়ে ভালো করে মিক্স করো। খুব সুন্দর একটা কমলা লেবুর ক্রিম তৈরি হয়ে গেল নারকোল তেল দিয়ে। এই নারকোল তেল আর কমলা লেবুর ক্রিম মুখে মাখবে তোমরা বন্ধুরা, মাত্র 3-4 দিন মুখে মেখে দেখো প্রত্যেক দিন রাত্রিরে। এটা ত্বককে বেশ ফর্সা করে, ত্বকের দাগ হালকা করে। আমি 3 দিন ধরে মেখেছি, আমার চোখের তলায়ও বেশ কিছুদিন ধরে কালি পড়েছিল এবং চোখের তলায় ডার্ক স্পটস হয়েছিল। তো 3 দিন আমি এটা মাখতে আমি দেখলাম বেশ চোখের অনেকটা ডার্ক স্পটগুলোকে দূর করেছে এবং মুখটাও অনেকটা ব্রাইট করতে হেল্প করেছে। তো দেখো বন্ধুরা, আমাদের স্কিন এ না যে একদিন করলে ত্বকটা ফর্সা হয়ে গেল, পরের দিনে আবার আর কিংবা আর কিছু করলাম না কদিন ধরে আর কিছুই হবে না, তা কিন্তু না। প্রত্যেক দিন যত্ন নিতে থাকতে হবে, কেননা স্কিন আমাদের আজকে যদি স্কিনটা গ্লো করছে তো কালকে স্কিনটা আবার ডাল হতেই পারে, স্কিনে দাগ হতেই পারে, আসতেই পারে। তাই প্রত্যেক দিনই স্কিনের যত্ন নেওয়া উচিত। ভালো করে এই ক্রিমটা মুখে মাখার পর বেশ কিছুক্ষণ খুব ভালো করে মাসাজ করবে, আর চাইলেই আগার ও রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে মাসাজ করতে পারো। এটা ব্লাড সার্কুলেশনটা বাড়ায়, স্কিনে যেটাই মাখছো সেটা খুব ভালো করে স্কিনে ভেতরে গিয়ে স্কিনটাকে ভালো করে, এবং এর মধ্যে I massage যে অ্যাটাচমেন্ট আছে ওটা দিয়ে চোখে মাসাজ করতে পারো, তাতে চোখের ফোলা ভাব দূর করে এবং চোখের চারিপাশে ব্লাড সার্কুলেশনটাকেও বাড়িয়ে চোখের তলার কালি দূর করতে হেল্প করে। তাহলে বন্ধুরা, এই শীতকালে কমলা লেবুকে এইভাবে ইউজ করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আর অবশ্যই ট্রাই করো। আগামী দিনেও তোমাদের সাথে ভালো ভালো বিউটি টিপস শেয়ার করতে থাকবো। আবার দেখা হবে।